অনেক দিন হয়েছে রান্নার ভিডিও দেওয়া হয় না, সো আজকে ভাবলাম যে একটা রান্নার ভিডিও শেয়ার করি সবার সাথে। তো আজকে আমি খুবই শর্টকাটভাবে একটা যে ডিমের তরকারি রান্না করব সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তা আজকে আমি হচ্ছে ডিম দিয়ে একটা তরকারি রান্না করব, সেটাই হচ্ছে শেয়ার করব। তো ফার্স্টেই আমি কয়েকটা ডিম সেদ্ধ করতে দিলাম, তারপর হচ্ছে এখানে থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় রান্নাবান্নার মধ্যে এই থালাবাটি ধোয়াটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের কাজ। আমি যতই হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে রাখি যেন জমে না যায়, তারপরও কীভাবে যেন জমে যায়। তো তারপর এদিকে আমি কয়েকটা পেঁয়াজ আর টমেটো কেটে নিচ্ছি। আসলে শীতকাল আসলে টমেটো ছাড়া, ধনেপাতা ছাড়া আমাদের একদমই চলে না। তো আমার কাছে এই টমেটো দিয়ে ডাল, তরকারি, সবজি যেটাই রান্না করা হোক সব কিছুই ভালো লাগে। তো কথা বলতে বলতে এদিকে দেখেন আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ডিমগুলো এখন ভালো করে একটু ছিলে নিচ্ছি। আসলে প্রতিদিন ভিডিও দিতে হবে, তো আজকে আমি অনেক দিন থেকেই হচ্ছে রান্নার ভিডিও তেমন করাই হয় না, সেজন্য শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও শেয়ার করি। একদিকে হচ্ছে আমার বাসা শিফট করা হয়েছে, সেজন্য আমি অনেক ব্যস্ত, সেজন্য ভালো করে ভিডিও করাও হয় না, আর হচ্ছে পেজে আপলোডও করা হয় না। তো এদিকে হচ্ছে ডিমগুলো আমি একটু হালকা চিড়ে দিচ্ছি, যাতে করে ভিতরে একটু লবণ মরিচ সব কিছু ঢোকে। তো প্রথমেই ডিমগুলো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দেন হচ্ছে আমি ডিমগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আসলে ওইরকম ঝামেলার কোনো কিছু রান্না করব না, যেহেতু বাসা শিফট করেছি, অনেক কাজ আছে। তো প্রথমেই ভেবেছিলাম একটু টমেটো চাটনি করব আর হচ্ছে ডিম ভুনা করব। দেন আবার ভাবলাম যে দুটো একসাথে না করে আমি একটাই করে ফেলি। তো প্রথমে আমি অনেকগুলো পেঁয়াজ বা কুচি দিয়ে এখানে একটু নেড়ে নিচ্ছি হালকা করে। আমার ঘরে কাঁচামরিচ ছিল না, সেজন্য হচ্ছে শুকনো মরিচটাই দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে একটু নরম হয়ে আসা পর্যন্ত রাখলাম। দেন হচ্ছে এখানে সব মশলা, এটাতে আসলে তেমন কোনো মশলা লাগে না, এটা আমরা কম বেশি সবাই জানি। এখানে আমি লবণ, হলুদ, মরিচ আর জিরার গুঁড়ো হালকা একটু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেন এখানে আমি টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে এখানে আমি কোনো ধরনের পানি অ্যাড করব না, কারণ আমরা সবাই জানি টমেটো থেকে অনেকটা পানি বের হয়ে যায়। আমার কাছে এই তরকারিটা ভীষণ ভালো লাগে। তো আপনারা যারা যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা না খেয়েছেন তারা ট্রাই করতে পারেন। তো এ পর্যায়ে আমি কয়েকটা রসুন একটু কুচি করে সুন্দর করে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেন হচ্ছে এটাকে আবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ আবার রান্না করে নিব। এই পর্যায়ে এসে আমি ডিমগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে দেন এখানে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আমার হাতের কাছে আজকে ধনে পাতা, কাঁচামরিচ কিছুই ছিল না, সেজন্য আমি দিতে পারলাম না। তো এই তো আমার ডিম আর টমেটোর চাটনি দুইটা একসাথেই হয়ে গিয়েছে, একের ভিতর দুই। যারা যারা ইচ্ছে হয় ট্রাই করতে পারেন, খুবই মজা লাগে খেতে এটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।